স্বামী ত্যাগব্রতানন্দ, কাশিয়াবাড়ি শ্রীরামকৃষ্ণ আশ্রম। আমাদের আশ্রমে সতেরোতম জগদ্ধাত্রী পুজো। এই পুজো এই পুজোতে গ্রামের মানুষ তথা দূর দূরান্ত শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেখলিগঞ্জ তথা জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের মহারাজরা আসেন। এই পুজো খুবই আলোড়ন সৃষ্টিকারী। এখানে এসে ভক্তরা খুবই আপ্লুত হয়ে যান এবং মা সকলকে খুব অনুপ্রাণিত করেন।
এখানে যে শিশুরা গান গাইছে বা এরা কার?
হ্যাঁ, এখানে আমাদের এখানে গদাধর অভ্যুদয় প্রকল্প, বেলুড় মঠের প্রকল্প চলছে। এখানে শিশুরা শিশুদের মানসিক বিকাশ এবং তাদের আর্থিক বিকাশ সব দিক থেকে তাদেরকে আমরা ইসে করি আর কি। হ্যাঁ, প্রশিক্ষণ দেওয়া হয়।
প্রশিক্ষণ দেওয়া হয়।
উদ্দেশ্য তাদের স্বামীজির আদর্শে মানুষ তৈরি করা। হুম,
আপনার নামটা বলুন মহারাজ।
আমার নাম স্বামী ত্যাগব্রতানন্দ।
মিশন এবং রামকৃষ্ণ মঠ, বেলুড় মঠ যেটা আছে, সেটা তো জানুন রাষ্ট্রীয় মানে ইন্টারন্যাশনাল কনসার্ন। তো আমাদের এই আশ্রম অ্যাকচুয়ালি রামকৃষ্ণ মিশনের ডাইরেক্ট নয়, আমাদের এটা আশ্রম। আমরা এখানে মিশন বলতে পারি না, মিশন বা মঠ কথাটা আমরা লিখতে পারি না বা বলতে পারি না। এখানে আমরা আশ্রম, সেবাশ্রম, ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম বলছি। তো এই আশ্রমের আমি ধরুন আজ আজ প্রায় তিন চার বছর হলো এই আশ্রমের অধ্যক্ষ যিনি পূজনীয় স্বামী ত্যাগব্রতানন্দজি মহারাজ, তার সঙ্গে আমার পরিচয়, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার খুব ভালো লাগে এখানে আসতে। সবচেয়ে আমার আমি আনন্দিত এই জন্য যে এই প্রত্যন্ত এরিয়ায় এখানে যে স্বামীজির সেই আত্মানা মোক্ষার্থং জগদ্ধিতায় চ এই মন্ত্রকে পাথেয় করে রামকৃষ্ণ মিশন যে কাজগুলো করছে, আমরাও সেইভাবে ঠাকুরের কাজ করার চেষ্টা করছি। আমাদের এইরকম ধরুন আমাদের এই পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদ আছে, নির্দেশ উপদেষ্টা হলো রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠ। তো আমাদের এই ভাবপ্রচার পরিষদের আশ্রমগুলোও সেই রামকৃষ্ণ মিশনের নিয়ম নীতি মেনে কাজ করার চেষ্টা করছে। তার মধ্যে আমাদের এই আশ্রমে আমার একটাই খুব ভালো লাগে যে এই প্রত্যন্ত এরিয়ায় মহারাজ যেভাবে বাচ্চাদেরকে শিক্ষা দান, যখন এখন হলো শিক্ষা, স্বাস্থ্য, এগুলোর দিকে আমাদের নজর দেওয়া খুব প্রয়োজন। তো সেই ক্ষেত্রে মহারাজ যেটা করছেন, মহারাজকে আমাদের সকলের তরফ থেকে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া মনে করছি।
আপনার নাম নামটা বলুন মহারাজ।
আমি স্বামী দেবানন্দ মহারাজ।